Hello everyone, welcome to our new channel Bong sanchita. কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে এই প্রথম আমি বড় একটা মিনি ব্লগ বানাতে চলেছি, মানে ব্লগ বানাতে চলেছি। তো জানি না কেমন হবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা সারাদিন কী করবো তোমরা সেটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
আমাদের বাড়িতে এখনো কাজের প্রায় শেষই হয়নি, জানলা লাগিয়েছিল, তোমাদের সেটা আমি ভিডিও করে দেখাচ্ছি। আজকের এইটা নিচে দিয়েছে, আর দেওয়ার পরে আজকে দরজা লাগানো হবে, মানে জানালার যে কাঁচ আছে সেটা লাগানো হবে। তো তোমরা দেখতে পাবে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে রান্নার জোগাড় হচ্ছে। তো গাইস, তোমাদের একটা মিনি ব্লগে আমি বলেছিলাম যে আমাদের পুকুরটা খালি করে দিয়েছে কাজ হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ ঝড় বৃষ্টিতে পুরো পুকুর ভর্তি হয়ে গেছে। আর এখানটা প্রচুর গাছপালা পড়েছে, অনেক অনেক ঝড় হয়েছে। তোমাদের ওখানে কেমন ঝড় হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
গাইস, আমাদের এখানটায় একটা গাছ হয়েছে, এখানটা ফলের নামটা তোমরা অবশ্যই ফলগুলো দেখেছো বা তোমরা চেনো। তো এই ফলগুলোর নাম কি তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমাদের ওখানকার এখানে এটাকে কি বলো অবশ্যই বলবে।
তো দেখো আমাদের রান্নাঘরে এইটা লাগিয়েছে। তো বললাম না এখনও আমাদের কাজ। তো গাইস এখন বাজে 11:26, আমি স্নান করতে যাব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার স্নান করা কমপ্লিট। আর আমি আমার স্কিনে লাগিয়েছি চন্দন, আর আমি এখানে লাল চন্দন ইউজ করেছি, তো তোমাদের দেখাচ্ছি। তো এই লাল চন্দন আমাদের স্কিনের মানে যত ব্রণ আছে দূর করতে সাহায্য করে এবং কালো দাগও দূর করতে অনেক অনেক সাহায্য করে। এটা 5 মিনিট রাখতে হয়। তারপরে দেখো আমি খাচ্ছি এখানে তালের শাঁস। তো কারা কারা তালের শাঁস খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর খেতে, আর অনেক অনেক আমার অনেক ভালো লাগে।
তো গাইস, তোমাদের তখনই বলেছিলাম যে আমার বাড়িতে কাজ হচ্ছে এখনও, আমার রুমটাতে এখনও।
তো তারপরে দেখো
তো এখন বিছানা গুছিয়েছিলাম, তো কাজ হওয়ার কারণে আবার গুটিয়ে দিয়েছে। চলো এখন ঘরটা নোংরা হয়ে গেছে, আগে পরিষ্কার করে তোমাদের শেয়ার হচ্ছে।
5 মিনিট হয়ে গেছে, আমি এখন মুখটা ধোবো। তোমরা এখন আমার রেজাল্টটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। শুধু জল দিয়েই, শুধু ঠান্ডা জল দিয়েই মুখটা ধুয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, তোমরাও ইউজ করতে পারো। তো গাইস এটা ছিল আমার দুপুরের লাঞ্চ, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার হবে।
খাওয়া দাওয়ার পরে আর ব্লগ বানানো হয়নি আমার কন্টিনিউ। তো এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেল 4টে বাজে, 4টে মানে 5টা বাজে। তো দেখতেই পাচ্ছ এখন পুরো বিকেল, বিকেলের দিক দেখতেই পাচ্ছ। আমার ব্লগে না তোমার সবসময় গাছপালা এইসব দেখতে পাবে। এখানে দেখো আমাদের পেয়ারা গাছ, তো এই দেখো যেগুলো মানে পলিথিন দিয়ে দিয়েছিল না, ওগুলো অনেক বড় বড় হয়েছে, তাই জন্য এরকম পলিথিন দিয়ে দিয়েছে দেখতে। আর এইটা হলো ডালিম গাছ, তো দেখতেই পাচ্ছ এখানে ফুল ফুটেছে, আর খুবই ভালো লাগে। আমি শ্বেতপাথরের মন্দিরটা দেখিয়েছিলাম, তো মঞ্চটা দেখিয়েছিলাম, সেটা এখানে বসাবে, তো আজকেরই এটা তৈরি হয়েছিল। আচ্ছা, আর এটা আমাদের রথ, হ্যাঁ এটা আমাদের রথ ছিল, দেখতে পাচ্ছ রথযাত্রা আমাদের হবে, তখন দেখতে পাচ্ছি। এখানটা আমাদের একটা জাম গাছ, একটা নারকেল গাছ, নারকেল গাছ অনেকগুলো ছিল, এই দেখতে পাচ্ছ এখানে গাছ পড়ে গেছে, এখানে সব ঝড়ে এইসব হয়েছে আমাদের এখানটা, অনেক গাছ পড়ে গেছে এখানটা, দেখতেই পাচ্ছ। ওয়েদারটা আজকে অনেক সুন্দর, ফুরফুর করে বাতাস দিচ্ছে। আর তোমাদের এখানে সরকার থেকে কাজে কাজে এরকম কল দিয়েছে, আমাদের বলবে, ঠিক আছে? এরকম কল তো দিয়ে দিয়েছে, জল কবে দেবে তা নেই ঠিক। তো আমার আকাশটা আজকে খুব ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আবার একটু করে দেখাচ্ছি। তো এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধে এখন 6:30 বাজে, এখন খিদে লেগেছে, তো চলো কিছু খাই, তারপরে তোমার সঙ্গে আবার শেয়ার হচ্ছে। তো গাইস এখানে ফুচকা দোকান এসেছিলো, ফুচকা খেয়েছি। তো এখন একটুখানি পড়াশোনা করতে হবে, দেখুন তোমায় দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বই ব্যাগ আজকে খাটের উপর দিয়ে দিচ্ছি, একটু পড়াশোনা করবো, তারপরে তোমার সঙ্গে আবার শেয়ার হবে। তো গাইস আমি এখন ডায়েরি লেখা শুরু করেছি, দেখতেই পাচ্ছ এখানে আমি সব ডায়েরি লিখেছি। এই ডায়েরির গল্প যদি তোমরা অবশ্যই আমার কাছে শুনতে চাও, অবশ্যই কিন্তু কমেন্টে বলো, আমি অবশ্যই মিনি ব্লগে আমার এই ডায়েরি লেখাগুলো শেয়ার করবো। চলো, প্রচুর ইন্টারেস্টিং কিন্তু আছে। গাইস একটু পড়াশোনা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি।
আজকে আমাদের রাতের ডিনারটা দেখতেই পাচ্ছ, আমার মামি এখানে কী করছে আমি জানি না। তো এখানে আমি একটু দেখিয়ে দিলাম, এখানে সুজি আছে, সুজিটা হবে আমি জানি, আর ওখানে নারকেল আছে, আর এখানটা মনে হয় আমার মামি। এটা ছিল আমার রাতের ডিনার। তো দেখতে পাচ্ছ এখানে পাটিসাপটা করেছিল। তোমাদের কারা কারা পাটিসাপটা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তো দেখতেই পাচ্ছ আমি এখানে পাটিসাপটা খাবো, তো আমার খেতে অনেক ভালো লাগে। তো হওয়ার পরে আমি কিন্তু একটা খেয়েছিলাম। এখানে আমার।
এখানটায় ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন বাই।